নমস্কার বন্ধুরা, শ্বশুর বৌমা রান্নাঘর অ্যান্ড ব্লগ চ্যানেলে সকলকে স্বাগত। ঠাকুরের ভোগ হিসাবে বা যে কোনো একাদশী আর উপোসের দিনে অবশ্যই কিন্তু এই রেসিপিটা আপনারা ট্রাই করে দেখবেন, খেতে কিন্তু লাগবে একদম অমৃতর সমান। তাহলে রেসিপিটি কি করে তৈরি করব সেটাই দেখে নেওয়া যাক। রেসিপিটি তৈরি করার জন্য এইখানে নিয়েছি বড়দানার সাবু। আর সাবুটাকে চার থেকে পাঁচ ঘন্টা আগে কিন্তু আমি জল দিয়ে ভিজিয়ে রেখেছি। আর সাবুগুলো এত সুন্দর ফুলে বেশ বড় বড় হয়ে গেছে। এবার জল ছেঁকে সাবুটাকে তুলে নেব। একটা ছাঁকনির ওপরে সাবুগুলোকে রেখে তারপর জলটা ছেঁকে নিয়েছি। এবার একটা প্লেটের মধ্যে ঝরঝরে সাবুগুলোকে রেখে দেব। তারপরেই এর মধ্যে দিয়ে দেব, এইখানে আমি ছোট যে বাটিগুলো হয় তার এক বাটি আমি আমুল দুধ ব্যবহার করেছি। এবার আমুল দুধটাকে সাবুর সাথে ভালো করে মিশিয়ে নেব। আর এইখানে পাঁচশো দুধ আমি আগে থেকে জাল দিয়ে ক্ষীর করে রেখেছিলাম। এটা কিন্তু একটু জাল হতে সময় লাগবে, গ্যাসের ফ্লেম লোতে দিয়ে এটা জ্বালিয়ে নিতে হবে। তারপরে আমি এইখানে নিয়েছি এক লিটার দুধ। আর দুধটাকে এবার ভালো করে জাল দিয়ে নেব। দুধ যত ভালোভাবে জাল হবে ততই কিন্তু রেসিপির টেস্ট হবে দুর্দান্ত। দুধ গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে কিন্তু ঘন করে জাল দিয়ে নেব। পুরনো বন্ধুদের সবসময় আমাদের পাশে এইভাবে ভালোবেসে সাপোর্ট করার জন্য অনেক অনেক ভালোবাসা। আর দুধ জাল হতে থাক, গ্যাসের অন্য ওভেনে একটা তড়কা প্যান বসিয়ে দেব এক চা চামচ গাওয়া ঘি। আর ঘিটা গ্যাসের ফ্লেম লোতে রেখে গরম করে নিতে হবে, না হলে ঘি পুড়ে যাবে। আর ঘি গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব লম্বাভাবে সরু করে কেটে নেওয়া আমন্ড। এবার গ্যাসের ওভেন লো করে রেখে কিন্তু এগুলোকে হালকা করে ভেজে নেব, না হলে চট করে পুড়ে যাবে। তারপর দেব বেশ কিছুটা পরিমাণ কিশমিশ। আপনারা আপনাদের পছন্দ মতো ড্রাই ফ্রুট ব্যবহার করতে পারেন, আমি কিন্তু আর এখানে কিছু ব্যবহার করিনি। বেশ হালকা একটা লালচে ভাব আসবে, ঠিক তখনই কিন্তু অফ করে দেব। দুধ কিন্তু এইখানে জাল হয়ে বেশ অর্ধেকটা হয়ে গেছে। তারপরে এর মধ্যে দিচ্ছি দুটো তেজপাতা আর দিচ্ছি এলাচ। এলাচগুলোকে কিন্তু একটু মুখটা ফাটিয়ে দিয়েছি যেন গন্ধটা ভেতরে পাওয়া যায়। এবার এগুলো ভালো করে মিশিয়ে নেব। দেব যে গুঁড়ো দুধ দিয়ে সাবুটা মেখে রেখেছিলাম সেই সাবু। আর সাবু দেওয়ার সাথে সাথেই কিন্তু একটা চামচ দিয়ে ভালো করে নেড়ে যেতে হবে, না হলে কিন্তু দলা পাকিয়ে যাবে।
রেসিপিটা তৈরি করতে কিন্তু একদমই বেশি সময় লাগে না, চট জলদি দুর্দান্ত স্বাদের একটা রেসিপি, আর খেতেও লাগবে দুর্দান্ত। সাবু যখন দেখবেন বেশ কালার একটু চেঞ্জ হয়ে গেছে, মানে সাবুর গায়ে বেশ একটা সাদা সাদা কালার চলে এসছে, তখনই ভাববেন সাবুটা কিন্তু হয়ে এসছে। ঠিক এই সময়ে দেব যে দুধটা জাল দিয়ে আমি ক্ষীর করে রেখেছিলাম আলাদাভাবে, সেই ক্ষীরগুলো। এই ক্ষীর আর আমুল দুধ দেওয়াতে রেসিপিটা এতটাই টেস্টি যেটা নাকি তৈরি করে খাওয়ার পরেই বুঝতে পারবেন। নতুন বন্ধুদের আমাদের চ্যানেল ভিজিট করার জন্য আন্তরিক শুভেচ্ছা। আমাদের রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল ও পাশে থাকা বেল আইকনে ক্লিক করলে পরবর্তী ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। খুব ভালো করে ক্ষীরটা দুধের সাথে মিশিয়ে নিতে হবে, আর ক্ষীর দেওয়ার পর কিন্তু কালারটাও চেঞ্জ হয়ে যাবে আর একদম একটা ঘন লেয়ার চলে আসবে। এই সময়ে দিয়ে দেব চিনি, আর চিনিটা ভালো করে মিশিয়ে নেব। যে যেমন মিষ্টি খাবেন সেইভাবে কিন্তু মিষ্টি ব্যবহার করবেন। এইখানে কিন্তু বেশি মিষ্টি আমার প্রয়োজন হবে না, কারণ যেহেতু ক্ষীর আর হচ্ছে আমুল দুধ ব্যবহারে কিন্তু বেশ একটা মিষ্টি মিষ্টি ভাব চলেই এসছে। এটা আপনারা গুড় দিয়েও তৈরি করে নিতে পারেন। তারপরে এর মধ্যে দেব যে ড্রাই ফ্রুটগুলো ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নেব। মিষ্টি দেওয়ার পর তিন থেকে চার মিনিট কিন্তু খুব ভালো করে জাল দিয়ে নিতে হবে। এত সুন্দর একটা কালার এসছে আর গন্ধও বেরিয়েছে দুর্দান্ত। তৈরি হয়ে গেল আজকের রেসিপি সাবুর পায়েস। এই পায়েস কিন্তু সবসময় গরম গরম অবস্থাতেই যে কোনো পাত্রে তুলে নিতে হয়, তাহলে কি হবে, ঠান্ডা হয়ে গেলে পরে জমে যায় আর তখন তুলতে গেলে দেখতে ভালো লাগে না। তার জন্য যেই পাত্রে রাখা হবে সেই পাত্রে একবারেই যদি গরম গরম অবস্থায় তুলে রাখা যায় বেশ কিন্তু জমাট বেঁধে যায়। আশা করি রেসিপিটি ভালো লাগলো, আর যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, পারলে একটা শেয়ার করে অবশ্যই জানাবেন। আপনাদের দেওয়া একটা লাইক ও একটা শেয়ার কিন্তু আমাদের কাছে অনেক অনেক গুরুত্বপূর্ণ। All friend, thanks for watching my video. আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো রেসিপির এপিসোডে।